হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে রাধে রাধে। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমিও ভালো আছি। অনেক দিন পর ভিডিও বানালাম, তো কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানিও।
আমরা মানুষরা বড়ই স্বার্থপর বলো, মানে গরুতে পটি করছে বলে মানে আনন্দে সুখে আটখানা, মানে কত আনন্দ কত খুশি। আর এখানে যদি কুত্তায় হাগু করে দিয়ে যেত বা অন্য কোনো জন্তু জানোয়ার হাগু করে দিয়ে যেত, তখন তাকে গালাগালি দিতাম, মারতাম, ধরতাম, তাড়িয়ে দিতাম, কত কিছু করতাম। মানুষ সত্যিই বাজে হচ্ছে দুপুর 1টা।
দেখো মাঠে এখন।
আর সত্যি কথা বলতে কি বলো তো, এখন না রাস্তাঘাটে বেরোতে প্রচণ্ড ভয় লাগে, জানোই কেন, মানে রাস্তাঘাটের যে অবস্থা, মেয়েরা কোথাও সিকিওর না, একদম আনসিকিওর, মানে কোথাও মেয়েদের সিকিউরিটি নেই। তো আমি এসছি, আমি বেশি দূরে যাব না, আমাদের বাড়ি হচ্ছে এখান থেকে কাছেই। তো দেখো চারিদিকে ফাঁকা, দেখতেই পাচ্ছ চারিদিকে ফাঁকা। আর এই ভর দুপুরবেলায় মাঠে এসেছি কারণ আমার হাতে দেখো আজকে হচ্ছে অঘ্রাণ মাসের পূর্ণিমা, তারপর আবার পূর্ণিমা তো পূর্ণিমা, তাও বৃহস্পতিবার দিন পড়েছে, মানে খুবই একটা শুভ দিন। আর মানে আমাদের উঠোনটা তো মাটির, পাকা না, তো উঠোন বাড়ি লেপা হয় না, বাড়িতে ছোট বাচ্চা তো, তো কাজ সামলিয়ে আমি লিপতে টিপতে পারি না সত্যি কথা বলতে, তাই লিপতে পারি না। তো আজকে ভাবলাম যে পূর্ণিমা, অঘ্রাণ মাসের প্রথম পূর্ণিমা হচ্ছে অঘ্রাণ মাসের পূর্ণিমা, তারপর আবার বৃহস্পতিবার, আজকে তো এমনিতেই ঘর পাল্টাবো, তো খুবই একটা শুভ দিন, ভাবছি যে উঠোনটা লিপবো। তো আজকে যেহেতু তারও এখানে রেখে নিবে একটা, আই দেখো, এই দেখো গোবর, এটা হাত থেকে তুলবো। তো এখানে ধারে কাছ থেকেই তুলছি। তো ভাবলাম যে পূর্ণিমা আবার অঘ্রাণ মাসে, তো আজকে একটু লেপা পোছা করতে হয়, করি না যেহেতু উঠোনটা খুব কমই লেপা হয়। বাবু যখন ছোট ছিল স্কুলে পড়তো না তখন হচ্ছে লিপতাম, কিন্তু এখন আর সেরকম একটা লেপা হয় না। তো আজকে চলে আসলাম মাঠে। তো আমি বেশি দূর যাব না, আগেই বললাম আমরা কোথাও সিকিওর না, কখন কি বিপদ ঘটে তার ঠিক নেই, ওর জন্য আমি বেশি দূর যাব না, কারণ এইদিকে চারিদিক ফাঁকা আর ফাঁকা, কোনো লোকজন নেই। আগে না ছোট এই মানে এখন গোবর তুলছি তো, তুলতে তুলতে না ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। ছোটোবেলায় কি হতো বলো তো, আমি এখানে একটু বসলাম তোমাদের সাথে কথা বলছি। আমি যখন ছোট ছিলাম না তখন বাড়িতে মানে আমাদের বাড়িতে গরু ছিল, বাপের বাড়িতে ছিল, এখন নেই, যখন ছোট ছিলাম তখন ছিল। তো তখন হচ্ছে মারা বলতো যে একটু গরুর গোবর তুলে দিতে, বা তখন মাটির ঘর ছিল একটু ঘরটা লিপতে। তখন কি বলতাম বলো তো, তখন বলতাম যে ইস গোবর কি গন্ধ, হাতে গন্ধ লেগে যাবে, এই গোবর আমরা ধরবো না। কোনো সময় বাড়িতে মানে একটু গোবর ধরিও নি, কোনো কার্য করিনি। আর বিয়ের পর সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায় মেয়েদের জীবন। তোমরাই দেখো, যেই গোবর ধরতে ঘৃণা পেতাম, যেই গোবর ধরতাম না, ঘৃণা বলতে হাত থেকে গন্ধ বেরোবে তাই ধরতাম না, এখন সেই গোবরই দেখো হাত থেকে ধরছি, লিপছি, সারা হাতে লাগাচ্ছি, লিপতে গেলে গায়ে লাগে, মানে কোনো রকম গন্ধ নেই, কিছু নেই, থাকলে পারে মানে সেটা আমাদের কিছু মনে হয় না। তো মেয়েদের জীবনটা এইরকমই। বিয়ের আগে তুমি যা যা পছন্দ করতে না, সব তোমার বিয়ের পর, বিয়ের আগে যা যা তুমি অপছন্দ করতে, বিয়ের পর সব তোমার পছন্দের জিনিস হয়ে যায়। আর এভাবেই মানে আমাদের জীবনটা চলতে থাকে। আর কি বলবো তোমাদের। তো আজকে মানে অনেক দিন পর মাঠেও আসলাম, মাঠেও সেরকম একটা আসা হয় না। আর তো এখানে গোবর তুলছি, তুলে বাড়ি গিয়ে লিপবো, লিপে তারপর হচ্ছে সন্ধেবেলা পুজো করব, সন্ধেবেলা বাড়ি গিয়ে লিপবো, তারপর ছেলেকে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে তারপর হচ্ছে স্নান করব, পরে ঘুম পাড়িয়ে উঠবো, উঠে আসি আর যেটুকু কাজ আছে সেই কাজটুকু করব, করে হচ্ছে তারপর হচ্ছে স্নান করে আলপনা দেবো, আলপনা দিয়ে তারপর সন্ধেবেলা পুজোটা করব। আমি আজকে সন্ধেবেলায় পুজো করব, পাঁচালি পরবো, ঠিক আছে? তো চলো, এ দেখো এখানে একটা বাছুরও রয়েছে, ও কিউট, দেখো ভয় লাগে যদি কিছু বলে। ও কিচ্ছু বলে না, ও আমার আদর খাচ্ছে দেখো। আর একটু আদর করে দি। এই গরুর কাছে যেতে ভয় লাগে। ও ববরি কি খাবে, আমি কিচ্ছু আনিনি দেখছো, আমার কাছে খাবার খুঁজছে, কি দেবো। আমার হাতে না গোবর ছিল, আমি গোবর দিয়ে ওকে হাত বুলিয়ে দিলাম। ও যেহেতু গলা উঁচু করছে, দেখো এই দেখো গলা উঁচু করছে, আদর খাবে। তো এও একটা কিন্তু ওখানে গোবর দিয়েছে। হ্যাঁ, আমি না খুব হ্যাপি জানো তো, কেন বলো তো, মানে আমি ভাবতে পারিনি যে এখানে আমি সমস্ত গোবরটা পেয়ে যাব। মানে আমি একটা ছোট বালতি নিয়ে এসেছি, মানে আমাদের যেটুকু উঠোন না, আমি সেইটুকু উঠোন লিপতে যেটুকু গোবরের দরকার হয় না, আমি সেটুকু গোবর এখানেই পেয়ে গেছি।
আর এখন দেখো আমি আলপনা দিতে বসেছি। বাড়ি এসে আগে ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে তারপর লেপা পোছা করলাম, তারপরে এই যে আমি আলপনা দিতে বসলাম। এখানে হচ্ছে রাধের কৃপায় আমি যেরকম পেরেছি সেরকম দিয়েছি। দেখো আগে তো একদমই পারতাম না, এখন তাও মোটামুটি একটু পারি। তো এখন হচ্ছে আলপনা দেওয়াটা কমপ্লিট হলো, এখন 4টে বাজে। এরপরে দেখো আমি বসে গেলাম হচ্ছে এখানে পুজো পাঠ করতে। আর এখানে আমি কি করছি বুঝতেই পারছো। তো আমি হচ্ছে পাঁচালি পড়ছি, আর এখানে ফোনটা ধরে দিয়েছে আমার ননদের মেয়ে। তো মোটামুটি টুকটাক ফোনটা যখন একটু দরকার লাগে ও ধরে দেয়। তো চলো পাঁচালিটা পাঠ করে নিই।
দুসময়ে সুখী হবে তুমি এর ফলে, আলস্য ত্যাজিয়া সুতা কাটিবামাগণ। দেশের অবস্থা মনে করিয়া চিন্তন, প্রসন্ন থাকিবে তাহে কহিলাম সার। যাও গিয়ে ঘরে গিয়া ব্রতের প্রচার করো, এবে ব্রত মোর সংসার প্রচার, অচিরে হই অপার।
ভাই, কেন আসছিস সামনে?
পুত্রবধূ গণ বসে থাকিবে তোমার, পূর্ব মতো শান্তিপূর্ণ হইবে সংসার। বলিতে বলিতে দেবী নিজ মূর্তি ধরি, দর্শন দিলা তারে লক্ষ্মী কৃপা করি। দেখিয়া হইলা বৃদ্ধা আনন্দে বিভোর, প্রণাম করিছে বৃদ্ধা জুড়ি দুই কর। প্রসন্ন হইয়া দেবী দিল তারে কোল, অন্তর্ধান হইলেন বলে হরি বল। এত বলি লক্ষ্মী দেবী হলো অদর্শন, ইষ্টচিত্তে বৃদ্ধা গিয়ে করিল গমন।
এটা করলাম।
আসিয়া গৃহেতে সব করিল বর্ণন, যে রূপে ঘটিল তার দেবী দর্শন। ব্রতের বিধান বৃদ্ধা বলিল সবারে, দেবী সব কথা যাহা বলিছে তাহারে। বধূগণ সবে মিলি করে লক্ষ্মী ব্রত, হিংসা দেশ স্বার্থভাব হলো তিরোহিত। মিলিল একত্রে পূর্ণ ভাই সাতজন, মিলে সহোদরা সম যত বধূগণ। মা লক্ষ্মী করিল তথা পুনরাগমন, গৃহ অচিরে হইল শান্তি নিকেতন। রুগ্ন ব্রাহ্মণের উপাখ্যান। দৈবযোগে একদিন বৃদ্ধার আলয়ে উপনীত এক নারী ব্রতের সময়। ব্রতকথা শুনি তার ভক্তি উপজিল, মনে মনে লক্ষ্মীব্রত মানস করিল। পতি তার চিররুগ্ন অক্ষম অর্জনে, ভিক্ষা করি যাহা পাই খাই দুইজনে।
দিদি দিদি দিদি
তাই নারী ভাবি মনে করিছে কামনা, নীরব পতিরে করে চরণে বাসনা।
দিদি, ও দিদি,
গৃহে গিয়ে ক্রয়লয়ে করে লক্ষ্মী ব্রত, ভক্তিমতে সাধী নারী পূজে বিধিমতো। দেবীর কৃপায় তার দুঃখ হলো দূর, পতি হলো সুস্থ দেহ ঐশ্বর্য প্রচুর।
আমি কেটে।
কালক্রমে শুভ দিনে জন্মিল তনয়, হইল সংসার তার সুখের আলয়। দয়াবতী নারায়ণী হইলাও সদয়, তনয় জন্মিল তার উজ্জ্বল আলয়।